তুই যে বলস আরেক বেডির জামাইরে জামাই বলে কিভাবে, একটা বেটা তো পালতে পারলে 60টা বউ রাখতে পারে, এইভাবেই বলে, 60টারও বউ বানাইতে পারে, 10টারও বউ বানাইতে পারে। এখন আমার প্রশ্ন, তুই যে তোর বাপের লগে থাকতি নোয়াখাইল্লা বুইড়ার লগে এই 4 বছর যে থাকলি, তো ওইটা তোর কি বাপ ছিল? হ্যাঁ, ওইটা তো আরেক বেডির জামাই ছিল। আরেক বেডির জামাইয়ের লগে যে তুই বিয়া ছাড়া যদি 4 বছর থাকতে পারস, আমার লগে কাইন্দা কেটে যদি কইতে পারস যে দেখো রুমানা আপু আমারে বাড়িতে গেলে আমারে ব্লক মেরা দেয়, তার বোর আবার এখন নতুন নতুন পোলা হইছে, বিশ্বাস করো আমি ওর জন্য আমার ভাইয়ের হাতে মাইর খাইছি, আমি ওর জন্য আইফোন কিনছি। তুই খাদ্দামার কাজ করলে তুই এই আইফোন ফুটালা কেমনে কিনছিস? হ্যাঁ, আগে এত বছর নষ্টামি কইরা 3 মাস তুই বাসায় কাজ কইরা তুই এখন ইয়া লাগাইছিস, সাইনবোর্ড লাগাইছিস, খাদ্দামা আমি বাসায় কাজ করি। খাদ্দামা বেরিরা অন্তত তোর থেকে ভালো, ঠিক আছে? তোর যখন মনে কর ব্যবসা যখন তোর কেউ নেয় না, তখন তুই গিয়া তোর বয়ফ্রেন্ড গিয়া বুইরা বয়ফ্রেন্ড গিয়া তোর কাজে লাগাই দিছে, 3 মাস 4 মাস তুই কাজ করছিস। এটার জন্য আমিও তোরে সাপোর্ট করছি, ভালো হয়েছে, খারাপ পথের থেকে ফিরে আসছস। আর তুই যে আমার কাইন্দা কেটটা যখন আমার বলতি, আমার নিজে সত্যি অনেক খারাপ লাগতো। আমি তোরে নিজে বলছি, ঠিক আছে বেটা যদি ক্ষমতা থাকে 4টা বউ পালতে পারে একটা পুরুষ মানুষ, তো তোমার লগে থাকছে তাহলে বিয়া কইরা লাগ, এটা কিন্তু আমি তোরে বলছি। তো তুই এত তাড়াতাড়ি কিভাবে ভুলে যাস? তুই আমারে কস যে আমি কি না, তুই নিজে চিন্তা করছস তুই যে ওইটা কি তোর বাপ? তুই দিয়ে আরেক বেটার বেটির জামাইয়ের লগে তুই 4 বছর থাকছস, নাম কমু? অত বড় বড় কথা কস কিল্লিগা লাইভের ভিতরে আইসা আরেকজনের নামে। আর তোর আমি 1 ঘন্টাও লাগে না, তোর আমি মেসেজ দিতে দেরি হয়েছে, তোর আমি খাওয়াইতে নিমু না দীক্ষা, এর জন্য আমি খারাপ হয়েছি। গ্রুপ ধরে ধরে বদনাম করো না, মাইসেরটা খাইতে চাস কে? নিজে কামাই করে খাইতে পারস না? সারা জীবন মাইসেরটা বেটা করতে ওই বেটাটা এই বেটাটা খাইয়া খাই অভ্যাস, এই জন্য মনে করছো রুমার থেকে নিয়ে খামু। এত সস্তা খাওয়ার মানে মানুষের থেকে খাওয়ার এত অভ্যাস কে? শরম করে না? আবার কি বলছিস তুই? বোন বিশ্বাস যাও, বিশ্বাস যাও, আমি এমনও কইছি আমি নিজে কাম করে খামু, তুমি শুধু আমার একটু নামটা দাও, আমার শুধু বিয়া করো, আমি নিজে কাম করে খামু। দেখছস তোরে বুইরা বেটারাও কইরা ছাইরা দেয় 4 বছর, তাও বিয়া করে না। তুই কস তার ঋণ আমি জীবনও শোধ করতে পারবো না, আমার যখন কাজও ছিল না, আমার এইটা কিনা দিছে, ওইটা দিছে, সেইটা দিছে, তো তুইও তো দিছস, তুইও তো খাওয়াইছস। তোরে সকালবেলা রাইতে বেলা নিয়ে যেত আলাইনে, সকালবেলা আবার সারজা দিয়ে দিত, রাইতে নিয়ে যেত সারজা দিয়ে দিত। আর তুই কি কইছস, তোর পুরা ফ্যামিলি তোর নষ্টামির কথা জানে, এই বেটার নষ্টামি করছস, তোর ভাই নিজে পিটাইছে, তুই নিজে কইছস যে আমার মাইরা রক্তাক্ত করছে, তাও ওর কাছ থেকে সরাইতে পারেনি। এই অবৈধ মজা নিয়ে তারপরও বড় বড় করে কথা কস, তোর কথাটাই শোনামু মাইসে রে, তুই যে আমার কইছস, বড় বড় লেকচার মারস, নষ্টা মহিলা।